সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ কিন্তু আমরা পাপানের বার্থডে, সেই জন্য এই শাড়িটা আলমারি থেকে বের করেছি, সাদা শাড়ি আর লাল ব্লাউজ দিয়ে। তো কেমন লাগবে আমাকে পরলে জানিও সবাই কমেন্টে। আর আমি কিন্তু শাড়ি অতটাও ভালো পরতে পারি না, অনেক সময় লেগে যায়, সেই জন্য শর্টেই আমি চুড়িদার পরে নিই। যেহেতু পুজো দিতে যাচ্ছি, শাড়ি তো আমাকে পরতেই হবে। আর চুলটা ভিজে আছে, সেই জন্য একটু হেয়ার ড্রাই দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি, কারণ ভিজে চুল বাঁধলে আমার প্রচুর হেয়ার ফল হয়। এমনিতে এখন বৃষ্টির সময় প্রচুর হেয়ার ফল মেয়েদের হয়েই থাকে ম্যাক্সিমাম, কিছু করার নেই। এদিকে রেডি সেডি হতেও কিন্তু আমরা একটু সময় লাগে, যেহেতু আমরা মেয়ে, মেয়ে বস। কারণ আমরা মেয়েরা কোথাও গেলে না একটু সেজে গুজে না গেলে হয় না। ছেলেদের যেমন কোনো ব্যাপার না, ওরা সিমসাম। মেয়েদের একটু মেকআপ হালকা একটু পরিপাটিভাবে না গেলে কিন্তু সুন্দর দেখায় না, কারণ মেয়েরাই হচ্ছে সুন্দর। আর এদিকে দেখতে পাচ্ছ মুখে যা যা মাখতে হয় আর কি সব মেখে টেকে নিচ্ছি। ছেলের বার্থডে বলে কথা, একটু তো সেজে গুজে যেতেই হবে, কিছু করার নেই। একটু তো ভালোভাবে একটু ছবি টবি তুলতে হবে, তো সেই জন্য একটু ভালো করে সেজে নিচ্ছি। তো আমার মতো তোমরা কি সাজতে ভালোবাসো? তাহলে কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু খুব সাজতে ভালোবাসি। আর আমার যেখানেই যাই আমি মোটামুটি সাজি, একমাত্র শুধু বাড়ি বাদে। যে তোমার পাপান হয়েছে, পাপান হওয়ার পর থেকে তেমন একটা সাজা হয় না, কারণ আমি সময়টা পাই না। কী করব, কিছু করার নেই, জাস্ট এই করেই নিই। আর একটা জিনিস মেয়েরা কিন্তু অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায় কোথায় বলো তো? সিঁদুর আর টিপটা না পরলে। এই দুটোই হচ্ছে মেয়েদের সৌন্দর্যটা বাড়িয়ে তোলে। তো আমার কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এদিকে আমাদের গাড়িটাও চলে এসেছে, মা গাড়িতে উঠে পড়লো। তো আমি এবার যাবো। প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে। আর এই যে আমরা এখন পৌঁছে গেছি, আর মা ওই পুকুর থেকে জল এনে দিচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য আমি পাপানকে নিয়ে যাইনি। দেখো তোমাদের পুকুরটা আমি দেখাচ্ছি, মায়ে আমাদের একটু জল মাথায় ছিটিয়ে দিয়েছে। আর এই যে আমরা যে ডালা কিনছি, যেহেতু পুজো দেবো, তো আমাদের দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমরা ভালোভাবে পুজোটা দিতে পারিনি। আর ওই যে একটা ঠোঙা দিয়েছিল, ওতে পদবি আর গোত্রটা লেখার কথা, যার নামে পুজো দেবো আমি লিখে নিলাম। আর ওই মালাটা খুব আমার পছন্দ হয়েছে, সেই জন্য আমি মাকে বললাম মালাটা নিয়ে নাও, বাবার মাথায় দিয়ে দেবো। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ ভীষণ বড় এরিয়া জুড়ে। আর এটা কিন্তু লোকনাথ বাবার ধাম। আর পাপান তো যাবে না মোটে, আমি কাকিয়ার কাছে দিয়েছি জোর করে। এদিকে পুজোও দেওয়া হয়ে গেছে, মন্দিরও বন্ধ হয়ে গেছে। এদিকে ভোগ প্রসাদ দিচ্ছে, সবাই লাইন দিয়ে নিচ্ছে। আমিও কিন্তু হাতে একটু নিয়ে নিয়েছি, এদিকে মাও নিয়েছে। পাপানকে এদিকে ভোগ প্রসাদ দিচ্ছে, ও তো মুখটা ঘুরিয়ে নিচ্ছে, ও খাবে না, ও ভেবেছে অন্য কিছু হয়তো হবে, পায়েস তো, তারপরেও খেয়ে নিল, আর অসুবিধা হয়নি। তো এবার যাচ্ছি লোকনাথ বাবার ওখানে যেখানে সবাই জল দেয়। তো আমি কিন্তু ফার্স্ট টাইম, তো পাপানের জন্যই আসা আর পাপানের জন্যই আসতে পারলাম। আমার এত বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি বাড়ির পাশে থাকতেও কিন্তু কোনো দিন যাওয়া হয়নি। তো আবার চেষ্টা করব আবার যাওয়ার। আমার কিন্তু খুব ভালো লেগেছে আর মনের মতোভাবে পুজোটা দিতে পারিনি, কারণ প্রথম কোনো কিছু বুঝতেও পারছি না। তো লেটও হয়ে গেছে, কিছু করার নেই। তো আজকে কিন্তু ভিড়টা তেমন একটা নেই, লোকজন কমই আছে। তো আমি বাবাকে মালাটা পরিয়ে দেবো। এবার তার আগে আমি জলটা ঢেলে নিয়েছি, সেই ক্লিপটা আমি নেওয়া হয়নি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই ক্যামেরাটা কিন্তু কে ধরে দিচ্ছে বলো তো? আমার কাকি শাশুড়ি। তো পাপানকে আমি বললাম যে তুই আমার কোলে আয়, ও আসবে না, লাস্টের দিকে এসেছিলো, কিছু করার নেই তার তাকে। তাই আমি মাকে বললাম যে তুমি ধরো, আমি বাবার মাথায় একটু জল ঢেলে মালাটা পরিয়ে দিই, দিয়ে দিলাম। তারপরে মাও কিন্তু দিয়ে দিল, হচ্ছে কাকি শাশুড়ি দিয়ে দিয়েছিল লাস্টের দিকে ওরা। তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। আর এদিকে আমি বলছিলাম ক্যামেরার দিকে একটু তাকাও, একটু পোজ দাও, ও তো মোটেই দেবে না একদম, মানে ও দিতেই রাজি না। তারপরে ও সাইডে আরেকটা দিয়েছিল যে ধূপবাতি দেয় যেখানে, তো ধূপটা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম ধরানোর, কিন্তু পারছিলাম না, যেহেতু আমরা লাইটার নিয়ে যাইনি। তারপরে কষ্ট করে মা ধরিয়ে দিল। তারপরে আমরা দুজন মিলে একটু
এই এক সাইড দিয়ে দোকান বসেছে, সব কিন্তু দোকান বন্ধ বৃষ্টির কারণে। আর আমরা ভোগ খাইনি, আমাদের বাড়ি আসার ছিল তাড়াতাড়ি। দেখো বাবার মন্দির বন্ধ, তারপরে আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম। Tata, bye.